হ্যাঁ, নিশ্চয়ই, কেন মানে আমাদের এটা স্বপ্নের মতো। তো আমার ভালো লেগেছিল যখন এটার কাছে স্বপ্নের মতো ছিল, যখন বেলা শেষে দেখে উনি বলেছিলেন যে ওনার ভালো লেগেছিল এবং উনি টুইট করেছিলেন। এবং এটা আজও আমার কাছে গর্বের লাগে যে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে সেই মতো আলাপ না থাকলেও উনি আমার কাজের বিষয় বা আমাদের বিষয় ওয়াকিবহাল, আমাদের কাজের ব্যাপারে।
ও।
সেটা আমার, আমি জানি না, মাঝখানে একবার একটা জায়গা হয়েছিল গোত্র দেখে আমাকে জয়াজি জানিয়েছিলেন, জয়া বচ্চন। তো জয়াদি আমাকে বলেছিলেন যে বম্বেতে আসতে, আমি গিয়েছিলাম। তো ওনাদের সাথে আমার কথা হয়েছিল গোত্রটা হিন্দিতে করবার জন্য। এখানে অনুসূয়াদির রোলটা উনি করবেন। তো সেটা আমাদের অলরেডি কথা হয়ে রয়েছে, আমি জানি না সেটা কবে ফাইনাল হবে। একটা জায়গা ছিল, সেটা গল্পের জায়গার থেকে কিছু পরিবর্তন ওনারা চেয়েছেন, সেইটা নিয়ে আমাদের কথাবার্তা চলছে। তো সেইটা একটা জায়গা আছে। আমার মনে আছে যেদিন আমি ওনার অফিসে বসে মিটিং করব, আমার সঙ্গে ফাইনাল কথা হচ্ছিল, তো সেই দিনকে আমার সঙ্গে ওনার সাক্ষাৎ আলাপ হয়।
হুম।
তো উনি ঘরে ঢোকেন, উনি বোধহয় জিমে ছিলেন, তো উনি ঢুকলেন, তো আমার সাথে আলাপ হতে তখন মিস্টার উইং কমান্ডার রমেশ যিনি ওদের সেক্রেটারি, তো আমাকে বললেন যে শিবুজি, তো উনি আমায় বললেন ইয়েস I know.
বাপরে!
তুমি সেইখানে এইখানেই বোঝা যায় উনি কতটা হাম্বল। উনি আমাকে হ্যান্ডশেক করে আমায় বললেন मैं বচ্চন, অমিতাভ বচ্চন। তার পরের লাইনটা খুব গুরুত্বপূর্ণ, अगर मेरे लिए कुछ रोल होगा तो बोलिएगा।